তো hey guys, good good morning বলবো কিনা আমি জানি না, সাড়ে দশটা এখন বাজে। আর আজকে রামনবমী আর আজকে প্লাস সানডেও সাথে। তো আমি উঠেছি ঘুম থেকে পৌনে দশটা এরকম নাগাদ। উঠে সেই থেকেই বাজিয়ে দিচ্ছি বিছানায় বসে বসে সাড়ে দশটা ফোন দেখতে দেখতে। আমার রেগুলার যেটা রুটিন থাকে, বিছানায় আগে বসে ফোন টিপি, তারপরে যা করার করি। তো এখন আমার ঘুমও পাচ্ছে প্লাস খিদেও পাচ্ছে, বাট আমি ঘুমাবো না আর। এখন ফ্রেশ হবো, হয়ে খাওয়া দাওয়া করবো। আর আমার মায়ের তো জোরদার রান্না চলছে ওইদিকে, আমি শুনেছি কী কী রান্না হচ্ছে। তো এখনও তো আমি বিছানায় কিছু তুলিও নি, মশারি তো ভাঁজ করতে আমি পারি না, তো জাস্ট বিছানাটা তুলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি খাওয়া দাওয়া করি, ফ্রেশ হয়ে নিয়ে সারাদিন কী করি না করি দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আজকে সারাদিন ঘরে ছিলাম ঠিকই, বাট আজকের ভিডিওটা একদমই দুপুর অবধি করেছি। কেন করেছি সেটা পরে বলছি। দুপুরের পর থেকে আমার কোনো রকম কোনো ভিডিও করতে আর ইচ্ছা করেনি। তো চলো ওটা পরে বলছি তোমাদের সাথে। আর এদিকে দেখো মা কি রান্না হয়েছে তোমরা তো বুঝতে পেরেছো, চিংড়ি মাছ দিয়ে ইঁচড় চিংড়ি হচ্ছিলো। আর তখন সাড়ে দশটা মতন বাজে, মায়ের একটা রেসিপি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর বেলা এগারোটার সময় কে হরলিক্স খায় আমি জানি না, আমি এগারোটা বাজে তখন হরলিক্স খেতে বসেছি। তারপরে আর আমি কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ আমার আর তাহলে আমি যদি খেতাম তাহলে আমি দুপুরে আর খেতে পারতাম না, ওই জন্য। আর এরকম ফালতু খাওয়া দাওয়া আমার হয় না, কারণ এরকম রবিবার থাকলে বা ছুটির দিন থাকলে না আমি এরকমই লেট হয়ে যায় একটু, তা নাহলে খাওয়া দাওয়ার দিক থেকে আমি একদম এরকম করতে ইচ্ছা করে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে মানে হরলিক্সটা খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে পুজো দেখতে গেছিলাম যেখানে, সেখান থেকেই হরিলুটের বাতাসাগুলো মা নিয়ে এসেছিলো। মানে প্রচুর বাতাসা ছিল, প্রচুর। তো এটা তো খেতে খেতে কতটা কমে গেছে। আর ওখানেও প্রচুর হরিলুট মানে কুড়িয়ে অনেক বাতাসা পাওয়া গেছিলো। তো ওটাই আমরা এখন এভরিডে এরকম জল করে করে খাই। আর মায়ের তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মানে ফুল না, এখনও একটা রেসিপি হবে করবে। তো তার আগে মা কলমি শাকটা রান্না করতে এসেছিলো, আর আমি ফার্স্ট টাইম আজকে নিজে কলমি শাকটা রান্না করেছি। খেতে টেস্টি হয়েছিলো, ভালোই হয়েছিলো, খারাপ একদমই হয়নি। মা যেভাবে যেভাবে বলেছিলো সেভাবেই করেছিলাম। তো এর আগে আমি সত্যি কলমি শাক রান্না করিনি, এটাই ফার্স্ট করছি। আর টুকটাক না আমি সত্যি সত্যি করি। তোমরা এমনি তো ভিডিওতে দেখেছো, আমি কোনো রকম যে ভিডিওতে দেখানোর জন্য লোক দেখানো করি তেমন না, আমি শেখার জন্যই করি। তো আজকে তো কলমি শাক করেছিলাম। আর যেদিন এমনি বাড়ি থেকে বা ছুটির দিন থেকে সেদিন আমি একটু রান্নার প্রতি আমার বেশি ইন্টারেস্টটা থাকে, মানে ঘরের অন্য কাজকর্ম থেকে রান্না করবো, মানে রান্নাটা শিখতে বেশ ভালো লাগে। আমি রান্নাটা পারি, বাট আমি বেশি পারি স্ন্যাক্সের দিকটা। তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করবো যে সন্ধ্যেবেলা আমি বেশ স্ন্যাক্স জিনিসটা করতে পারি। এমনি টুকটাক রান্নাটাও পারি, যে ডাল ভাত এগুলো যে পারি না তা না, এগুলোও পারি, বাট এরকম টুকটাক রান্নাগুলো বেশি ভালো করে শিখে, টুকটাক না রান্নাগুলো আর ভালো করে শিখে নিচ্ছি। তো আমি শাকে হলুদ দিতে হয় কিনা সেটা একদমই জানতাম না, ওটা আমি মাকে জিজ্ঞাসা করলাম যে শাকে হলুদ দিতে হয় কিনা।
তো তারপরে মা যেমনভাবে বলেছিলো তেমনভাবেই করেছিলাম, মানে পেঁয়াজ রসুন যেমন ভেজে নিয়ে তারপরে শাকটা দিয়ে দিত তেমনই করেছিলাম। তো তারপরে আর কোনো আমার কাজ ছিল না, এই রান্নাটাই করছিলাম। তারপরে মা আমের চাটনি বাকি ছিল, মা ওই আমের চাটনিটাই করছিল। করার পরে আমি তো আমার মতো স্নান করতে চলে গিয়েছিলাম। তারপরে কোনো রকম আর কোনো ভিডিও করিনি, আমার মুডটা একটু অফ হয়ে গেছিলো, তো আমার আর কোনো রকম ভিডিও করতে ইচ্ছা করেনি। আমি স্নান করে এসে আর কিছুই ভিডিও করিনি, ওই জন্য মাই পুজো করেছিল আজকে। তারপরে দেখো শাক তো অলরেডি হয়ে এসেছে, তো লাস্টে আমি আর নামাইনি, শাকটা মাই নামিয়েছিল, মানে আমি করতে করতে চলে এসেছিলাম, মানে কিছুক্ষণ রান্নাঘরে থেকে আমার প্রচণ্ড গরম লেগে গেছে, ওই জন্য আমি আর রান্নাঘরে যাইনি। তো তারপরে তো বললাম তোমাদের সাথে আমার ভালো লাগছিল না, আর মুড একটু অফ ছিল বলে আমি আর ভিডিও করিনি স্নান করে এসে। তো তারপরে তো দেখলে আজকে কী রান্না হয়েছে, কলমি শাক ভাজা হয়েছে, ইঁচড় চিংড়ি হয়েছে, আর বাটা মাছের ঝাল হয়েছিল, ওটাই আজকে দুপুর, আর আমের চাটনি হয়েছিল। তো তারপরে বাবা এখনও বাড়িতে আসেনি বলে আমি আর মাই খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। আর আমার মা তো কোনো দিনও ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়, তো আজকে তাও এসেছে বলে বলে, মানে আজকে তাও খেতে বসেছে, এখানে খেতে বসেছে মানে ক্যামেরার সামনে তাও এসেছে। তো আজকে তারপর দুপুরের পর থেকে আর কোনো ভিডিও আমি করিনি। তো এইটুকুই কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো পরে দেখা হবে তোমাদের।